অসাধারণ এক পিস গাড়ি, গাড়িটার ভিতর থেকে এখনো নতুনের গন্ধ যায় নাই, এরকম কন্ডিশন গাড়িটা আছে বর্তমানে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobiles.
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন ভাই?
আজকে টয়োটা স্কোয়ার নোয়া দেখাবো বাবু ভাই। অসাধারণ এক পিস গাড়ি, গাড়িটার ভিতর থেকে এখনো নতুনের গন্ধ যায় নাই, এরকম কন্ডিশন গাড়িটা আছে বর্তমানে। আর গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ। গাড়িটার ফ্রন্টের গ্রিল দেখেন, গাড়ির সাথেই আছে, চেঞ্জ হয়নি এখন পর্যন্ত। ফ্রন্ট সাইডে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। নাম্বার প্লেট দেখেন, একেবারে মনে হয় আজকে লাগানো হয়েছে, এরকম কন্ডিশনে আছে। আর সম্পূর্ণ পার্সোনাল ইউজার এই গাড়িটা। প্রজেকশন হেডলাইট আছে ফ্রন্টে, তারপরে আপনার ফগ লাইট আছে, স্টিল বাম্পার ইনস্টল করা আছে নতুন। আর চাকার কন্ডিশন পঁয়ত্রিশ চল্লিশ হাজার কিলোমিটার চলবে। অ্যালয় রিং অরিজিনাল জাপানিজটা আছে এখন পর্যন্ত লাগানো।
জি জি
লুকিং গ্লাস ফ্রেশ আছে, দরজা সব কয়টাই ফ্রেশ আছে দেখেন। আর সিটগুলাতে কোনো কভার নাই, অরিজিনাল সিট আছে। আছে navigation, back camera, A C touch, steering airbag, dashboard airbag, cruise control সব কিছু। আর ক্যাপ্টেন সিট। আর এটার পাবেন হচ্ছে, এই দরজাটা পাবেন হচ্ছে পাওয়ার। এই যে ফ্রন্টে কিন্তু ক্যাপ্টেন সিট পাবে দেখেন। টোটালি তিন দুই পাঁচ দুই সাতজন এটাতে চড়তে পারবে। আর ফুললি সেন্ট্রাল এসি কিন্তু গাড়িটা, হ্যাঁ ফুললি সেন্ট্রাল এসি, ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়িটা।
সেন্ট্রাল এসি সহকারে।
পিছনে ব্যাকলাইট গুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে গাড়ির সাথে, ব্যাক গ্লাসও ফ্রেশ। পিছন সাইডে দেখেন নাম্বার প্লেট ফ্রেশ। আমি একটু পিছনটা খুলে দেখাই। এ হচ্ছে এটার পিছন সাইড। এটা কিন্তু হাইব্রিড ইউনিট বাবু ভাই, হাইব্রিড ইউনিট, সতেরো মডেল, বাইশে registration, seven seater, captain seat, one door power, fresh অবস্থায় আছে।
জি জি
আর আজকে এই গাড়িটা দিব বাবু ভাই একেবারে কম প্রাইসে। ডান পাশের দরজাটা হচ্ছে স্লাইড ডোর, এই যে স্লাইড ডোর দেখেন, এই পাশের দরজা স্লাইড ডোর।
জি
আর এটা ক্যাপ্টেন সিট। এখানে কিন্তু আপনার ইয়েও আছে একটা, এই যে এখানে আপনি পানির বোতল টোতল রাখতে পারবেন।
জি কাপ হোল্ডার সহকারে ভাই।
হ্যাঁ, কাপ হোল্ডার সহ। আর হচ্ছে পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট দেখেন, স্টিয়ারিং ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে ক্রুজ আছে, এসি টাচ আছে, ছাদের অবস্থা খুবই ভালো আছে।
জি জি
আমি একটু ইঞ্জিনটা যদি দেখাই, চাকা চারটাই কিন্তু ভালো অবস্থায় আছে বাবু ভাই। এ হচ্ছে ইঞ্জিন দেখেন, ইঞ্জিন মাসেল বনেট হিটপ্রুফ দেখেন, একবারে নতুনের মতো আছে এখনো। বাইশে রেজিস্ট্রেশন গাড়ি, বয়স মাত্র আড়াই বছর, মাত্র আড়াই বছর গাড়ির বয়স।
জি জি
ওভার ফ্রেশ এক পিস গাড়ি, মানে খুব শান্তি পাবে গাড়িটাতে, কোনো কাজ করতে হবে না নেওয়ার পর। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, স্কোয়ার নোয়া।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকুন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।